চর কুকরি মুকরি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার অন্তর্গত এই ইউনিয়নকে বলা হয় মিনি সুন্দরবন, কারণ কুকরি মুকরির বন এবং এর খাল দেখতে অনেকটা সুন্দরবনের মতো। খালের ধারে গোলপাতা, কেওড়া, গেওয়া, ধুন্দল, বাইন, হরগোজা কাটা সবই ঠিক সুন্দরবনে যেরকম গাছ আছে একই ধরনের গাছ এই চর কুকরি মুকরির বনে খালের ধারে। নেই শুধু রয়্যাল বেঙ্গল টাইগার, বন বিভাগের উদ্যোগে এখানে ছাড়া হয়েছে হরিণ, বানর, আছে শিয়াল, মহিষ এবং নানান জাতের দেশীয় ও সামুদ্রিক পাখি। তাই এই চর কুকরি মুকরিতে প্রতি বছর ঢল নামে পর্যটকদের, বিশেষ করে শীতকালে নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এখানে ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড়। মেঘনা নদীর মোহনায় জেগে ওঠা চরখ্যাত এই দ্বীপ পর্যটকদের এখন অন্যতম আকর্ষণীয় একটি স্থান। বলা হয়ে থাকে ভোলা জেলা জেগে ওঠার আগেই এই চর কুকরি মুকরি জেগে ওঠে মেঘনা নদীর মোহনায়। দ্বীপের অধিকাংশ মানুষের জীবিকা সাগরে মাছ ধরা। শত বছর আগে জেগে ওঠা এই কুকরি মুকরির বনকে প্রাকৃতিক অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে ৮০-র দশকে। ১৯৭০ সালে এই দ্বীপের সমস্ত মানুষ মারা গিয়েছিল সাইক্লোনে। পরে ১৯৭৩-৭৪ সাল থেকে আবার এখানে লোক বসতি শুরু। বর্তমানে এখানে ভোটার আছে প্রায় ৭,০০০। এখন পর্যটন শিল্প পাল্টে দিয়েছে চর কুকরি মুকরিবাসীর জীবন। শীতের ৪ মাস পর্যটকদের সেবা দিয়ে স্থানীয়রা বাড়তি কিছু আয় করেন। তেমনি এই পর্যটকদের জন্য যে স্থাপনাগুলো নির্মিত হয়েছে এর সুবিধা উপভোগ করছেন কুকরিমুকরিবাসী। এতদিন ডাকাইত্যা খালের উপর নির্মিত কাঠের সাঁকো পেরিয়ে নারকেল বাগানে যেতে স্থানীয়দের এবং পর্যটকদের ৯-১০ মিনিট হাঁটতে হতো বনের ভিতর। এতে করে কাদা পানি এবং শ্বাসমূল সমস্যা করতো তাদের। অবশ্য আগামীতে এই সমস্যা থাকছে না পর্যটক এবং স্থানীয়দের, কারণ সেখানে ক্যানোপি নির্মিত হচ্ছে। সিমেন্টের খুঁটির উপর স্টিলের পাত দিয়ে সেখানে ক্যানোপি হবে, আর এতে করে জলোচ্ছ্বাস থেকে রাস্তাটি যেমন রক্ষা পাবে, সেই সাথে পর্যটকরা এবং স্থানীয়রা নির্বিঘ্নে পার হতে পারবেন ৩-৪ ফুট উঁচু এই ক্যানোপি দিয়ে। তাই পর্যটকদের ধন্যবাদ দিয়েছেন স্থানীয়রা। তবে এই পর্যটকদের উৎপাতে কিন্তু নষ্ট হচ্ছে বনের পরিবেশ। যেখানে সেখানে চিপস, চানাচুরের প্যাকেট ফেলা, বিস্কুটের প্যাকেট ফেলে রেখেছে, প্লাস্টিকের ব্যাগ ফেলে রেখেছে। এতে বনের পরিবেশ একদিকে যেমন নষ্ট হচ্ছে, তেমনি পর্যটকরা উচ্চস্বরে সাউন্ড বক্সে গান বাজিয়ে এখানে আনন্দ ফুর্তি করেন। এতে করে বনের যে স্বাভাবিক পরিবেশ তা আর থাকছে না। আবার কিছু পর্যটকের অতি উৎসাহে বাড়াবাড়ি কিন্তু হুমকি হয়ে দাঁড়িয়েছে বনের নিরাপত্তা। এই যে একটি মরা গাছের গুঁড়িতে কোন এক ব্যক্তি, অপদার্থ ব্যক্তি আগুন লাগিয়েছেন। পরে অবশ্য আরেক মহিলা পর্যটক যিনি ঢাকা থেকে গিয়েছেন, উনি তার সাথে থাকা খাবার পানি দিয়ে এটি নেভানোর চেষ্টা করেছেন। কুকরিমুকরির অন্যতম সৌন্দর্য হলো নারকেল বাগান। এই নারকেল বাগানে পর্যটকরা ক্যাম্প করে থাকেন। ৪০০-৫০০ টাকা ভাড়া নিয়ে ক্যাম্পে তারা থাকতে পারেন, নিরাপত্তা আছে। সামনের যে খোলা মাঠ, এই খোলা মাঠটি হলো চমৎকার জায়গা। এখানে সকালে বিকালে পাখি থাকে, ভোরের দিকে হরিণকে দেখা যায়, শিয়াল দেখা যায়। আর এই নারকেল বাগানের সামনে অনেকগুলো গাছ আছে, ঝড়ে গুলো উপড়ে গেছে, শিকড় সহ উপড়ে গেছে। এই গাছগুলো কিন্তু বনের একটি সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এই উপড়ে পড়া গাছগুলো শিকড়ের মধ্যে বসে কিন্তু মাছরাঙা বকরা তাদের খাবার সংগ্রহের চেষ্টা করে। পর্যটকরা এখানে আসেন, খোলাই প্রান্তর, সামনেই কিন্তু বঙ্গোপসাগরের অংশ।
এই সেই চর কুকরি মুকরি। চর কুকরি মুকরির নারকেল বাগানে আছে খাবারের হোটেল, সেখানে পর্যটকরা এ ধরনের খাবার খেতে পারেন। আর যে পর্যটকরা তাঁবুতে থাকবেন না তাদের জন্য রয়েছে এই গেস্ট হাউস।
কুকরি মুকরির নারিকেল বাগান বলা হয় একে। এখানে মূল সৌন্দর্য হলো এই যে উপড়ে পড়া গাছগুলো, এই গাছগুলো ঝড়ে উপড়েও গেছে, কিন্তু এই গাছগুলো এখানে এই পর্যটন স্পটের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আর এদিকে হলো পর্যটকরা এসে ক্যাম্প করে থাকেন, এই যে ক্যাম্প আছে। আর দূরে দেখা যাচ্ছে একটা গাছের মধ্যে কিছু ভাই দোল খাচ্ছেন। এই পাশে হলো সাগর, এটা হলো সবুজ ঘাস। এখানে সকালবেলায় হরিণ আসে, শিয়াল আসে, বক আসে এখানে। এ হলো কুকরি মুকরি, এটা পর্যটন স্পট। ভিতরে যে খাল আছে, খালের যে গঠন অনেকটা সুন্দরবনের মতো, তাই আর কি মিনি সুন্দরবন বলা হয় কুকরি মুকরিকে। তো মূল বিশেষত্ব এখানে যে ক্যাম্প করে থাকে, এটা হলো কুকরি মুকরি বিশেষত্ব। এবং তা বেশ নিরাপদ, এখানে স্থানীয়রা নিরাপত্তা দেন সবাইকে। এই সেই কুকরি স্পট। তো আপনারা সবাই আসবেন কুকরি মুকরিতে, এই পর্যটন স্পটটা উপভোগ করবেন। ধন্যবাদ।
কুকরি মুকরি সম্পর্কে এই পর্যটক তার অভিব্যক্তির কথা জানাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু হাসনাইন। কুকরি খুবই ভালো লেগেছে। কুকরি এখানে মূল সৌন্দর্য হচ্ছে পানি এবং পানির সাথে যে সুন্দরবনের যে একটি পরিবেশ, এটা খুবই এনজয় করলাম। এবং এখানে অনেক মানুষ আসে, এরা এসে ক্যাম্পিং করে রাতে থাকে। তো খুবই সুন্দর, আসলে এত প্রত্যন্ত এলাকায় এত সৌন্দর্য একটা এলাকা রয়েছে, এটা দেখে খুবই ভালো লাগছে।
প্লাস এখানে সুন্দর গেস্ট হাউস আছে একটা, না?
যে এখানে সুন্দর একটা গেস্ট হাউস রয়েছে, ওখানে একটা শিশু পার্ক রয়েছে, এখানে সুইমিং পুল রয়েছে।
সব মিলিয়ে বেশ এনজয় করছেন আপনি।
খুবই এনজয় করেছি। জি, সরকারের প্রতি আমার পরামর্শ থাকবে যে এখানে যে রাস্তাঘাট এবং যোগাযোগ ব্যবস্থা যেন আরও সুন্দর হয় এবং এখানে যেগুলো রয়েছে সেগুলো যেন আরও পরিচর্যা হয়, তাহলে এখানে পর্যটকের সংখ্যা আরও বাড়বে।
কিভাবে যাবেন এই চর কুকরি মুকরিতে? ঢাকা সদরঘাট থেকে লঞ্চ উঠে সকালে ভোলার চরফ্যাশনে বেতুয়াঘাটে নামবেন। এরপর সেখান থেকে হোটেলে নাস্তা সেরে অটো বা মোটরসাইকেলে চলে যাবেন কচ্ছপের ঘাট কিংবা আটকপাট অথবা পাঁচকপাট ঘাটে। এরপর খেয়া বা স্পিড বোটে আপনি পৌঁছে যাবেন কুকরি মুকরি ঘাটে। সেই ঘাট থেকে অটো বা মোটরসাইকেলে করে আপনি চলে যাবেন ডাকাইত্তার খালে। ডাকাইত্তার খাল আপনাকে পার হতে হবে সাঁকোতে। সাঁকো পেরিয়ে বনের মধ্যে 8-9 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন বন বিভাগের অফিস ও ওয়াচ টাওয়ারের সামনে। এরপর চরপাতিলা খাল বা ডোস বা কুকরি মুকরি খেয়াঘাটে পৌঁছাবেন। সেখানে 10 টাকা দিয়ে নৌকায় করে খালের ওপারে যাবেন। কয়েক মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন নারকেল বাগানে। আবার যদি আপনি নারকেল বাগান না যেতে চান তাহলে এই খাল দিয়ে আপনি ট্রলার বা নৌকায় করে বনের বিভিন্ন স্থান ঘুরে দেখতে পারবেন। তখন আপনার চোখে ধরা পড়তে পারে বানর, হরিণ বা শিয়াল এসব প্রাণীগুলোকে, সাথে সামুদ্রিক এবং স্থায়ী পাখি তো আছেই।